মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ও তোর ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, মা গো গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। লিল্লাহে তাকবীর, জোরে বলে লিল্লাহে তাকবীর। মায়ের অভিশাপের কারণে, একটা কথার কারণে আলকামার জিহ্বায় কালিমা আসে না। আমার ভাইয়েরা, ঢাকার পাশে জেলা, জেলার নাম হলো মানিকগঞ্জ, আপনারা চেনেন। মানিকগঞ্জ জেলা একজন এমপি ছিল, যার নাম হলো মমতাজ। এই মানিকগঞ্জ জেলার একটা ছোট্ট একটা আর্টিকেল ঘটনা আপনাদেরকে শোনায় দেই। এই জেলা একটা ছেলে জন্মগ্রহণ করলো, যার নাম হলো আব্দুল মমিন, গরিব ঘরের সন্তান। এসএসসি পাশ করলো, ইন্টারমিডিয়েটে পড়ার জন্য ঢাকায় চলে গেল। মেসে অনেক বন্ধুদের সাথে থাকে। মার কাছে একটা ছোট্ট চিঠি লেখে মাকে পাঠায় দিয়া বলল, মা, 2 লাখ টাকা লাগবে। কত লাখ? 2 লাখ টাকা লাগবে, পাঠায় দাও, ব্যবসা করব, ঢাকায় বাড়ি কিনবো, বড় ফ্ল্যাটের মালিক হব, কোটিপতি হব। মা, আপনাকে টেনশন করার দরকার নাই। মায়ের কথা সন্তান বিশ্বাস করে, বাবা সন্তানের কথা বিশ্বাস করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথা বলার পরে মা বাবা আব্দুল মমিনকে না জানিয়ে গোপনে তারা 2 লাখ টাকা পাঠায় দিয়েছে। সন্তান ব্যস্ত, যোগাযোগ কমে গেল। 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, মাঝখানে চলে গেল 6 বছর। যুবক, তোমার পায়ে হাত দিয়া বলে ঘটনাটা শুনে যাও, মা বোন শুনে যান মা। আমার সর্বশেষ আলোচনা এটাই, আর করতে পারবো না লম্বা আলোচনা। আব্দুল মমিনের বাবা মার সাথে 6 বছর কোনো যোগাযোগ নাই। 6 বছর যোগাযোগ না থাকার কারণে হঠাৎ আব্দুল মমিনের মা অসুস্থ, হাসপাতালে নিয়েছে। ডাক্তার বলেছে 50,000 টাকা লাগবে অপারেশন সাকসেস করতে। আব্দুল মমিনের আব্বা বলতেছে 2 লাখ টাকা 6 বছর পূর্বে পাঠাইছে, বেটা এখন বড় লোক, আমি ঢাকায় গিয়ে টাকা নিয়ে আসবো, অপারেশন শুরু করে দেন। এই কথা বলে সিগনেচার দিয়ে চলে গিয়েছে ঢাকায়। আমার ভাইয়েরা, ঢাকায় গিয়ে ফ্ল্যাটে উঠে সন্তানের দরজায় নক করেছে বাবা আব্দুল মোমেন। দরজা খুলছে একজন মহিলা মডেল। দরজা খুলে বলতেছে, কে আপনি? আমি তো মমিনের বাবা, আপনি কে? বলে, আব্দুল মমিন নামক কোনো ব্যক্তি জায়গায় থাকে না, মমিন নামক কাউকে চিনি না। এই কথা যখন বলেছে, দরজা খুললে কিন্তু একটু ছিদ্র হয়, হয় কি না? ওই ছিদ্র দিয়ে ভিতরে দেওয়ালের সাথে দুইজনের ছবি, তা আবার বিবাহের। এই ছবি বাবা দেখেছে, হৃৎপিণ্ডে আঘাত করেছে, কলিজায় আঘাত করেছে, আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে নেমে চলে আসছে।
ঢাকায় বাস টার্মিনালে এসে একটা সুপারভাইজার হাত ধরেছে, ধরে বলেছে, বাবা আমার বেটার ব্যবসা কোনো ভালো না, আমি টাকা নেওয়ার জন্য আসছিলাম, দিতে পারলো না। তোমার চাচি হাসপাতালে, আমার একটু মানিকগঞ্জে নামায় দিবা, বেঁচে থাকলে টাকা দিব, মরে গেলে হয়তো বা তোমার জন্য দোয়া করে মরে যাব। বাবা হেল্পার কন্ট্রাক্টর মিলে এই লোকটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে গাড়ি থেকে নামলো, অটোতে উঠলো। হাসপাতালের গেটের সামনে যতই আগায় লোকজন চাতক পাখির মতো তাকায় আছে, কখন মমিনের আব্বা আসবে। মমিনের আব্বা এলাকার লোকজনকে দেখে, আত্মীয় স্বজনকে দেখে বলছে, কোনো টেনশন করার দরকার নাই, টাকা আমার মমিন পাঠাবে, দেরি হবে, ব্যবসা খারাপ, এখন আর ব্যবসা ভালো না। আমার মমিনের মা কোথায়, মমিনের মা কেমন আছে? এলাকার মানুষ বলছে, মমিনের টাকা লাগবে না, আপনার টেনশন করা লাগবে না, অ্যাম্বুলেন্স ভাড়া করা আছে, শুধু আপনার একটা সিগনেচার হলে আমরা চলে যাব। আমার মমিনের মায়ের কিসের আবার অ্যাম্বুলেন্স লাগবে? আমার মমিনের মা কোথায় একটু দেখব। যে দেখে মমিনের মার দুনিয়াতে নাই, বিদায় দিয়ে চলে গিয়েছে। স্ত্রী গলা জড়িয়ে ধরে চিৎকার দিয়া কেঁদে কেঁদে বলল, আমার মমিনের মারে 6 বছর পূর্বে 2 লাখ টাকা দিয়েছিলাম, গোপনে সন্তান বিয়ে করেছে, তোমার পুত্রবধূ পরিচয় দেয় নাই, ওই রাগ করে কি তুই চলে গেলি? কার কাছে আমার রেখে তুই চলে গেলি? আমার ভাইয়ের লাশটা দাফন হয়ে গেল। একদিন দুদিন তিন দিন চলে গেল, মাসে 30টা দিন চলে গেল। এক মাস পরে হঠাৎ আব্দুল মোমিন বাড়ির গেটের সামনে একটা অটো ভ্যানে করে এসে নামছে। নামার পরে আব্দুল মোমিন গেটের সামনে দাঁড়ায় দেখে দরজা একটা বড় তালা মারা। চাচি আম্মা মা মা করে চিৎকার দিচ্ছে, কোনো আওয়াজ নেই। পাশের বাড়ির চাচি আম্মা এসে বলছে, বাবা মমিন দেখ কেমন আছিস, কোথা থেকে আসলে? বলে, চাচি আম্মা ঢাকা থেকে আসলাম। মা কোথায়? বলে, বাবা তোর মা বাড়িতে নাই, বেড়াইতে গিয়েছে, তোর মাকে ডেকে নিয়ে আসি, চলো যাই। এই কথা বলার পরে মমিনের হাত ধরে নিয়ে যাচ্ছে বাড়ির পেছনে, সামনে জঙ্গলের দিকে যাচ্ছে, একা বাঁকা পথ দিয়া। আব্দুল মমিন ডাক দিয়া বলছে, চাচি আম্মা, মা কি বেড়াইতে জঙ্গলে যায়, জঙ্গলের ভিতরে নেন কেন? বলে, বাবা মমিন, আর একটু সামনে গেলে তোর মা যে বেড়াইতে আসছে দেখা হবে, আয়। বাবা এই জায়গায় তোর মা অনেকদিন ধরে বেড়াইতে আসছে, বাড়িতে যায় না। সামনের দিকে যায় দেখে লম্বা একটা কবর, চতুর সাইড দিয়ে বাজারে বেড়া, একটা খেজুরের ডাল গাড়া, এখনো খেজুরের ডালটা মরে যায় না। মমিনের চাচি বলছে, বাবা রে, এ জায়গায় তোর মা 30 দিন পূর্বে বেড়াইতে আসছে।
মোমেন বলল, চাচি আম্মা ফোন করলেন না কেন? বলে, বাবা তোর আব্বা গিয়েছিল অপারেশনের টাকা নেওয়ার জন্য, তোর বউ বলছে চিনি না, কেমনে আমরা ফোন করি বাবা বল। বলে, চাচি আম্মা আব্বা কোথায়? কষ্ট হয়। বাবা তোর আব্বাকে দেখবি? বলে হ্যাঁ। তোর আব্বাকে দেখবি? বলে হ্যাঁ। আয় আমার সাথে আয়। পাশে গিয়ে দেখে মূলত বাপ বেগুনের জমিতে পাসুন দিয়া ঠেলতেছে, দূরে চাতক পাখির মতো দাঁড়ায়া আব্বা বলে ডাক যেমনি দিয়েছে, পাসুনটা ফালায়া দিয়ে চিৎকার দিয়ে বুকের সাথে জড়ায় নিয়ে বলছে, বাবা বাড়িতে তো আসলি রে বাবা, 30 দিন আগে কেন বাড়িতে আসলি না? তোর বধূ কি বলে নাই বাড়িতে একটা মুরব্বী মানুষ আসছিল? বলে, আব্বা চলেন বাড়িতে যাই। বাড়ির দিক আসতেছে, কিন্তু বাড়ির আগিনার উপর দিয়া হেঁটে আর একটা বাড়ির দিকে যায়। মমিন বলতে আব্বা দরজার চাবি কার কাছে? বলে, বাবা এই চাবি আমার কাছে নাই, চল আমাদের যে বাড়ি ওই জায়গায় গিয়ে বসি। বড় আব্বার বাহিরের বারান্দা, বারান্দা বোঝেন? উঠান, উঠানের উপরে চারটা কম্বল দেওয়া, চারটা সরকারি কম্বল দেওয়া। এই কম্বল দিয়া চতুর সাইড দিয়া পর্দা করেছে, নিচে এরকম পলখার বিছান, তার উপরে তার মায়ের হাতের সেলাই করা একটা কাতা, ওই কাতা বিছান, চার পাঁচটা পাতিল আর হাঁড়ি পরা প্লেট পড়ে আছে। মমিনকে ভাত খাইতে বলে, বাবা ইতিহাস শুনল, কি হয়েছে তোর বল বাবা। বলে, আব্বা কি বলবো আপনাকে, তবে আপনার ইতিহাসটা বলুন, আমার মায়ের ইতিহাস। বলে, বাবা আজ থেকে 6 বছর পূর্বে যখন তুই ঢাকায় গেলি, তুই যে বলছিলি 2 লাখ টাকা দিলে আমরা ঢাকায় যেতে পারবো, ফ্ল্যাটে থাকতে পারবো, অনেক বড় লোক তুই হবি, ওই আশায় তোর মা আমারে ফুসলায় ফুসলায় মাত্র 2.5 শতক জমি বাড়ি সহ বিক্রি করে তোরে দিয়েছিলাম বাবা। এটা পঞ্চম নাম্বার বারান্দা, একটা বছর একটা বারান্দায় থাকলে দ্বিতীয় বছর আর সেই বারান্দায় থাকতে দেয় না। আর মাত্র কয়েকদিন পূর্বে সিগন্যাল দিয়েছিল তোর মা মারা যাওয়ার কারণে আমাকে 2 মাস টাইম দিয়েছে।
বাবা মমিন রে, তুই বাড়িতে কেন আসলি বল? আব্বা, বাড়িতে আসলাম কারণ হলো, আপনি যেদিন ঢাকা থেকে আসছেন ওই দিন থেকে শেয়ার বাজার আমার ধস নেমে গিয়েছে। 5টা ফ্ল্যাটের অর্ডার করা ছিল, ওই ফ্ল্যাটের কিস্তি চাই। আমি তোমার পুত্রবধূকে বললাম, ও কিন্তু দেয় না। আমি বাধ্য হয়ে টাকা ঋণে পড়ে গিয়েছি। 30 দিন লুকোচুরি করে থাকলাম, ডাউন হতে হতে একেবারে জিরো। আমি আব্বা এই যে অটোতে আসছি 5 টাকা ভাড়া দিয়া, তারপর আমার পকেটে আরো কোনো টাকা নাই আব্বা। মমিনকে বাপ জড়ায় ধরে বলছে, বাবা তুই লেখাপড়া কর, বাজারে গেছে বই কিনে দিব। এরপরে হঠাৎ করে বই কিনে দেওয়ার কথা যখনই বলেছে, মাঝখানে একটা ঘটনা ঘটে গেল বাজান। ওর চাচি আম্মা মমিন আর মমিনের আব্বার সামনে এসে বলতেছে, মমিনের আব্বা, মমিনের মা মারা যাওয়ার পূর্বে আপনি যে ঢাকায় গিয়েছিলেন, এর ফাঁকে হাসপাতালে আমার একটা ছোট্ট একটা কাগজ দিয়ে গিয়েছিল আর বলেছিল, আমার মনে হয় আর কোনোদিন আমি আমার মমিনকে দেখতেও পাবো না, মমিনের আব্বাকেও দেখতে পাবো না। ও মমিনের চাচি, এই যে ছোট্ট একটা চিঠি, আমি যদি মারাই যাই, আমার সন্তান জীবন কোনোদিন যদি বাড়িতে আসে, আমার এই চিঠিটা আব্দুল মোমিনের হাতে একটু দিয়ে দিবি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল মোমিনের মায়ের চিঠিতে কি লেখা ছিল সামনে বলবো। আব্বা বই কিনে দিল, পড়াশোনা শুরু করলো। কিছুদিন পর একটা পরীক্ষার ইন্টারভিউ দিয়ে ঢাকায় বাব্বাটা চলে গেল। মমিনের বাবা বলল, বাবা বুড়ো মানুষ আমি, আমি অবস্থায় থাকতে পারবো না, গাড়ি ঠিক কর, পুত্রবধূকে নিয়ে আসবো, নাতিটার নিয়ে আসবো। রওনা দিল নেওয়ার জন্য। অনেক মিষ্টি মিঠাই কাপড় সফর নিয়ে যেই গ্রামে বিয়ে করেছে ওই গ্রামে ঢুকলো। ঠিক তার শ্বশুর বাড়ির খোলায় আগিনায় ঢুকলো। গাছের গাড়ির হুইসেল দেয়, কিন্তু এলাকার মানুষ বের হয় না। যদিও দুই একজন বের হয়, ঘরের ভিতরে ঢোকে। আবার একজন বৃদ্ধ মানুষ বের হয়ে বলছে, আপনি এই এলাকার জামাই? বলে হ্যাঁ। আমার শ্বশুর শাশুড়ি আসে না কেন? এত দামি গাড়ি নিয়ে আসছে, আমার আব্বা আসছে, এত মিঠাই মিষ্টি নিয়ে আসছে। বলে আপনার সম্মান ইজ্জত আছে, তাড়াতাড়ি বাড়ির দিকে যান। কেন বাড়ির দিকে যাব? আজ থেকে প্রায় 2 বছর পূর্বে আপনার ব্যবসার ধস নামার কারণে আমাদের মেয়ে আপনার যে ব্যাংকে চাকরি করত, ওই ব্যাংকের আর একজন কলিগের সাথে প্রেম করে ভালোবাসা করলো, ওর সাথে বিবাহ করে আর একটা সন্তান জন্ম দিয়ে নতুন করে ঘর সংসার করতেছে। আমাদের মেয়ের পিছে ঘুরে আর কোনো লাভ হবে না, অ্যাবাউট টান বাড়ির দিকে চলে যান। এই কথা যখনই আব্দুল মোমিনের আব্বা গাড়ির ভিতরে শুনছে, জায়গায় সেন্সলেস হয়ে হার্ট অ্যাটাক করে আব্দুল মোমিনের আব্বাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল মোমিন সারা পৃথিবীর সকল সন্তানদেরকে বলে দিল, খবরদার, যত কোটিপতি হও, যত অর্থ এবং সম্পদ ওলা হও না কেন, আমি তোমাদের পায়ে ধরে বলে গেলাম, খবরদার খবরদার, মা আর বাবার কাছে কখনো তোমরা অভিনয় করবে না, মা আর বাবার কাছ থেকে কখনো অভিশাপ নেবা না। মা আর বাবা যদি দোয়া করে তাহলে ফকির অনেক সময় কোটিপতি হয়ে যায়। মা বাবা অভিশাপ দিলে মুহূর্তের ভিতরে সন্তান একেবারে কোটিপতি রাস্তার ভিক্ষুক হয়ে যায়। আমি মমিন, আমার আজকে টাকাও চলে গেল, শুধুমাত্র আব্বা বলেছিল, হাইরে আমার পুত্রবধূ পরিচয়টা দিলি না। আর ওই যে কন্ট্রাক্টর কাছে বলেছিল ব্যবসার বেটা খাবে, ব্যবসা খারাপ বেটা, এই অভিশাপ দেওয়ার কারণে ওই দিন থেকে ব্যবসা খারাপ। মাও চলে গেল, বাবাও চলে গেল, মাঝখানে স্ত্রী চলে গেল। এখন আমি আব্দুল মমিন একা। খবরদার খবরদার, মা বাবার মনে তোমরা কেউ কষ্ট দিও না। এটাই হলো মা বাবার ওয়াজ থেকে আজকের শিক্ষা। আপনারা যারা এখান থেকে বাড়িতে যাবেন, আগামী কাল থেকে শুরু করবেন বাজান, পারলে রাতের বেলা মায়ের পায়ে হাত দিবেন। 25টা বছর হয়ে গেল আমার মা নাই রে বাবা, আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমি আমার মায়ের একটাই মাত্র সন্তান, আমার মায়ের কোনো আর সন্তান নাই। আমার আব্বার হাত ধরে আমার মা বলেছিল, ইউসুফের আব্বা, আমি যদি মারাই যাই সন্তান জন্ম দিতে গিয়ে আমার সন্তানকে মাদ্রাসায় পড়ায় হাফিজ কোরআন বানাবা, আমার সন্তান যেন আমার জানাজা করতে পারে, আল্লাহ যেন কবুল করে নেয়। কপাল বড় খারাপ, আমি যেদিন হাফিজ হই তার পূর্বে আমার মা আমার ফাঁকি দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কতবার মায়ের কবরের পাশে মাথায় পাগড়ি দিয়া মাকে ডাক দিয়ে বললাম, মা দেখো, তুমি না বলেছিলে হাফেজে কোরআন সন্তান দেখবা, মা আমার পাগড়ি দেখো মা, একবার তাকায় দেখো মা, তোমার ইউসুফ দাঁড়ায় আছে। 24 বছর হয়ে গেল, মা আমার কথা আজ পর্যন্ত উত্তর দেয় না, কিয়ামত পর্যন্ত ডাকলে উত্তর দেবে না রে। এখানে দেখতে চাই মা নাই কার কার আমার মতো একটু হাতটা তুলে দেখা। চন্দ্র হাসে, সূর্য হাসে, তুমি কেন মা হাসো না? তোমার মুখের হাসি না দেখিলে মাগো অন্তর আমার ভরে না। সেই যে তুমি চলে গেলে আর তো ফিরে মায়ের গেলে না, কোন ফুরাদে ফালায়া গেলে একবার বলে গেলে না। বাবা নাই কার কার একটু হাত তুলে দেখান, হাত নামান। আমার ভাইয়েরা এখান থেকে বাড়িতে যাবেন, আগামী কালকে মা আর বাবার কবরের পাশে দাঁড়ায় বলবেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীর। জোরে বলুন। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীর। জারুল্লাহ আল্লামা জামুকশারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন সন্তান মা আর বাবার কবরের পাশে দাঁড়ায় যদি বলে এই কথাটা, আল্লাহ পাক ওই সন্তানের মা আর বাবার কবর আযাব এক নয় দুই নয় 40 বছরের জন্য মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোজাদ্দেদ আলফে সানি, মোজাদ্দেদ আলফে সানির মা একদিন স্বপ্নের মাধ্যমে মোজাদ্দেদকে বলতেছে, বাজান তুমি আর কবরের পাশে আসিও না। মোজাদ্দেদ বলল, মা প্রতি বৃহস্পতিবার তোমার কবরের পাশে গিয়ে আমি দোয়া করি, তুমি আমার নিষেধ করো কেন মা? বলে, মোজাদ্দেদ রে, 10 মাস পর্যন্ত গর্ভে ধারণ করেছি বাজান, 2.5টা বছর দুধের বুকের দুধ পান করাইছি, 5টা বছর টয়লেট পরিষ্কার করে দিয়েছি রে বাপ। তুই যখন কবরের পাশে আসিস আমি একটু কলিজা ভরে তোরে দেখবো, আমার কলিজা ভরে দেখা হয় না। বলে, মা আমি তো বোরকা পরে যাই না, আমি তো মুখ ঢেকে যাই না। মুজাদ্দিদের মা বলল, বাবা গো, কবরের পাশে দাঁড়ায়া তুমি যখন দোয়া কালামগুলো পড়ো, পড়ার পরে যখন হাত উত্তোলন করে বলো রব্বির হামুহুমা, এতটুকু বলতে দেরি, আসমান থেকে হাজার হাজার কোটি কোটি ফেরেশতারা তোমার চতুর সাইড দিয়া তোমাকে ঘিরে নেয়। আমি যে মোজাদ্দেদকে মা হয়ে কলিজা ভরে দেখব, আমার দেখার আর ভাগ্যে জোটে না রে মোজাদ্দেদ, তুই আর কবরের পাশে আসিস না। জোরে বলেন না আল্লাহু আকবার। মোজাদ্দেদ বলল, মা কি করব আমি? বলল, বাবা আগামী বৃহস্পতিবারে যখন তুই আমার কবরের পাশে আসবি, অবশ্যই তুই আমার কবরের পাশে এসে কোনো দোয়াও পড়বি না, হাতও তুলবি না, শুধু দাঁড়ায় থাকবি। আমি তোরে একটু কলিজা ভরে দেখবো রে বাজান, এরপরে দোয়া করবি, এরপরে হাত তুলে বিদায় নিয়ে চলে যাবে। আগামী কালকে আপনার মা বাবার কবরের পাশে একটা বছর একদিনও যান নাই, এক মাসে একদিনও যান নাই, কিন্তু কালকে আপনার মা আপনাকে দেখবে। সেই জন্য মা আর বাবা হারানো সন্তানগুলো যারা আছেন, আগামী কালকে মা বাবার কবরের পাশে জঙ্গল এবং পুকুর পাড়ে কারা কারা যাবেন একটু হাতটা তুলে দেখান রে বাজান, কে কে যাবেন মা বাবার কবরের পাশে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ দয়া করে তোমার বান্দাদের কালকে দোয়া যখন মা বাবার জন্য করবে, আল্লাহ মা বাবার এই সন্তানের দোয়া কবুল করে মা বাবার কবর আযাবকে তুমি মাফ করে দিও। জোরে কোন আমিন। যাদের মা বাবা বেঁচে আছে আপনাদের জন্য ছোট্ট একটা আমল দেই। ব্যবসা করেন, পড়াশোনা করেন, রাজনীতি করেন, যা করেন না কেন, আগামীকালকে আপনার আব্বার জন্য ছোট্ট একটা সরিষার তেলের বোতল মাত্র 20টা টাকা। কয় টাকা? 20 টাকা। আমার আব্বা যতদিন আমি আমার আব্বার সামনে যাই, আমার আব্বার সামনে যে মাহফিল করে টাকা নিয়ে যায়, আমার মা নাই, আমার আব্বার সামনে আমি আব্বাকে বলি, আব্বা টাকা লাগবে। আব্বা কয় লাগলো নি। বলার সাথে সাথে টাকার পেটিটা বের করে আব্বার সামনে এরকম ভাবে যখন আমি ধরি, আমার আব্বা এত সুন্দর মুচকে একটা হাসি দেয়। আমি দেখেছি রে বাজান, আমার আব্বা হয় 500 অথবা 100 অথবা 1000, কিন্তু এই টাকা খরচা করে না। 6 মাস, 1 মাস, 2 মাস পরে আবার পুনরায় বাবা ওই টাকায় আমাকে ফেরত দেয়। যেই দিন আব্বা টাকা নিয়েছে ওই দিন আল্লাহ পাক কত পরিমাণ বরকত যে আমারে ঢেলে দিয়েছে। জোরে কন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, ব্যবসা যারা করেন, পড়াশোনা যারা করেন, তাদেরকে পায়ে হাত দিলাম। আগামীকালকে বাবা অথবা মায়ের জন্য একটা সরিষার তেলের বোতল 15 থেকে 20 টাকা, একটা মেরিদের দাম কত হতে পারে? 20 টাকা। অথবা সরিষার তেল অথবা মেরিলের কৌটা নিয়ে গিয়ে, কষ্ট হচ্ছে আপনাদের, সরিষার তেল অথবা মেরিলের কৌটা নিয়ে গিয়ে এইভাবে হাতে মাখবে, এভাবে এভাবে মাখবে, মেখে আপনার সন্তান, আপনার স্ত্রী, সকল মানুষের উপস্থিতিতে পায়ে এরকম দিবেন, পায়ে এরকম দিবেন, মায়ের পায়ে। আরে মারে, মায়ের ডান পাতে যখন দিব, আল্লাহর আরশ আপনার উপরে খুশি হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। মার পা দেওয়ার পরে বাবার পায়ে যখন দিব, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে।